আর তো একদিন পর Jamai Sosthi, গত বছর এখানে পালন করেছি। মা তার জামাইকে কি কি খাওয়াতে চাইছে।
মন খারাপ হয়ে যায় তো Jamai Sosthi এলেই।
তো চলুন। নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর শুক্রবার সকাল এখন 8:30 বাজে, বাইরে বেশ সুন্দর রোদ ঝলমলে ওয়েদার, কিন্তু আজকে একটু আবার ঠান্ডা পড়েছে। এখানে তো ওয়েদারের কোনো ঠিক নেই, কখন ঠান্ডা কখন গরম সে আর বলা যায় না। তো সে যাই হোক, আর তো একদিন পর Jamai Sosthi, অলরেডি অনেকের বাড়িতে হয়তো জামাই ষষ্ঠীর আয়োজন শুরু হয়ে গেছে। বাঙালি পরিবারে জামাই ষষ্ঠীর যে কতটা গুরুত্ব সেটা তো আপনারা সবাই জানেন। তাই আমি ভাবছি আমিও বাদ যাবো কেন, যাই জামাই ষষ্ঠীর বাজারটা না হয় করে আসি। বিয়ের পর একবারও আমরা জামাই ষষ্ঠীর দিন Jamai Sosthi পালন করতে যেতে পারলাম না। বাবাই যেহেতু বাইরে থাকে প্রথম থেকে কাজের সূত্রে, তাই সে সুযোগ আর কখনো হয়ে ওঠেনি। যখন বাড়ি যাই তখন Jamai Sosthi পালন করে দেয়। এবারেও আসার আগে আমার মা কাকিমা Jamai Sosthi পালন করেই তা জামাইকে পাঠিয়েছে। অনুষ্ঠান সেদিনের গুরুত্ব একটু বেশিই থাকে, সে অন্যদিন যতই পালন করা হোক না কেন। তাই ভাবছি আজ একটু Costco যাব। Costco গেলে কি হয়, অনেক বাজার একসাথে পেয়ে যাওয়া যায়। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, Costco তে এদেশীয় মাছ পাওয়া যাবে ভালো, কিন্তু দেশীয় মাছ খুব একটা পাওয়া যাবে না। আমাদের বাড়ি থেকে তো জানেন যে মাছের দোকানটা কতটা দূরে, তাই ভাবছি যে Costco তেই যা পাওয়া যাবে তাই নিয়ে আসবো। আর হ্যাঁ, এখানে Weee নামে একটি এশিয়ান গ্রসারি স্টোর রয়েছে, অনলাইনে বাড়িতে অর্ডার দিয়ে নিয়ে আসা হয় জিনিসপত্র। সেখানেও কয়েকটা মাছ, সবজি, একটু মিষ্টি অর্ডার দিয়েছি, তাহলে ওটাও চলে আসবে, আজকেই দেখাচ্ছে চলে আসবে। প্রত্যেক বছরই মা বাপির ভীষণ মন খারাপ হয়ে যায় যে জামাই ষষ্ঠীর দিন প্রত্যেকের বাড়িতে জামাই আসে, কিন্তু তার বাড়িতে আর জামাই আসে না। তো সে মন খারাপটা তো হয়েই থাকে, সেটা আর কিছু করার নেই। কিন্তু আমি চেষ্টা করি তার জামাইকে ভালো মন্দ বানিয়ে খাওয়ানো জামাই ষষ্ঠীর দিন। গত বছর এখানে পালন করেছিলাম, তাই এবছরে ইচ্ছে আছে একটু পালন করার। চলুন মাকে একবার ফোনটা করি, যেহেতু বাজারে যাব ভাবছি মাকে একবার জিজ্ঞেস করি যে মা তার জামাইকে কী কী খাওয়াতে চাইছে। মা হয়তো রান্না করে খাওয়াতে পারবে না, আমি রান্না করে তার জামাইয়ের পাতে দিলে মা কিন্তু খুশি হবে। তো অনেক কিছুই অর্ডার আছে তার শ্বশুরবাড়ির দিক থেকে, তাও ভাবছি বাজার যখন যাচ্ছি মাকে একবার ফোনটা করে দেখি যে মা কী কী চাইছে তার জামাইকে খাওয়াতে। তো চলুন মাকে ফোনটা করি, তারপর একটু কিছু রান্নাও করতে হবে। ভাবছি একটু ভারী খাবার কিছু খেয়ে যাব, তাহলে অনেকক্ষণ বাজারে সময় কাটলেও অসুবিধা হবে না। চলুন প্রথমে মাকে ফোনটা করি, তারপর যাই হোক কিছুটা রান্না করা যাবে। সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব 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 ভালো লাগবে। আর দেখি এই জামাই ষষ্ঠীর আমি কি কি বাজার পাই আজ বাজারে গিয়ে। পরপর কাজগুলো সেরে ফেলি, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। চলুন যাওয়া যাক। দেখি দাঁড়ান মাকে ফোনটা করে। এখন ইন্ডিয়াতে 9টা মতো বাজে, জেগে আছে হয়তো, একবার ফোনটা করে দেখি। রিং হচ্ছে। হ্যালো,
বল।
কি করছো?
ওই যে বসে আছি।
ও, খাওয়া দাওয়া হয়নি?
না না, বাপি আসেনি এখনো, আসুক দিলে একসঙ্গে তিনজনে খাবো।
ও ও, আর তো একদিন পর জামাই ষষ্ঠী।
হ্যাঁ তাই তো, মন খারাপ হয়ে যায় তো জামাই ষষ্ঠী এলেই।
হ্যাঁ, কারণ একবারও তো এরকম হলো না যে আমরা জামাই ষষ্ঠীর দিন গেলাম তোমার বাড়ি। কি আর করা যাবে, বাইরে যখন থাকা হয়। তাও তুমি তো আসার সময় জামাই ষষ্ঠী পালন করেই পাঠালে।
হুম, সময়েরটা সময়ে হলে ভালো লাগে আরো।
হ্যাঁ, সে আর কি করা যাবে, আবার যাব সামনের বছর, তখন আবার পালন হবে। তোমাকে যে জন্য ফোন করলাম, আজকে ভাবছি একটু বাজারে যাব, কারণ তুমি তো জানো গত বছরও জামাই ষষ্ঠীতে আমি তোমার জামাইকে অনেক কিছু বানিয়ে খাইয়েছি, এবারেও ইচ্ছে আছে কিছু বানিয়ে খাওয়ানোর। তো মাছ টাছ বাড়িতে নেই, তাই ভাবছি একটু বাজারে যাব। তাহলে বলো, তোমার জামাইকে কি খাওয়াতে চাইছো তুমি? তুমি না বানিয়ে খাওয়ালেও আমি বানিয়ে খাওয়ানোর চেষ্টা করব।
ও তো মাছ খেতে ভালোবাসে, একটু ভালো দেখে মাছ নিয়ে আসবি আর খাসির মাংস নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ,
যা খরচা হবে আমি দিয়ে দেবো।
দেখা যাক। না, সেটা কথা নয়, সেদিন তো ও তোমাদেরকে বললো যে সব কিছু পালন করে পাঠিয়েছো, আর সেটা বড় ব্যাপার নয়। দেখা যাক মাছ কতটা কি ভালো পাই। তারপরে মাটন কেনার প্ল্যান নেই, কারণ দেশ থেকে এবারে প্রচুর মাটন খেয়ে এসেছি, মনে হচ্ছে মানে গোটা খাসি একটা খেয়ে চলে এসেছি, ওই জন্য মাটন নেওয়ার কোনো প্ল্যান নেই। দেখা যাক, যেটাই কিনি না কেন তুমি তো দেখতে পাবে ভিডিওতে।
হ্যাঁ, ভালো দেখে মাছটা নিয়ে আসবি, ও তো মাছ খেতে ভালোবাসে।
হ্যাঁ, দেখা যাক, অবশ্যই চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা জায়গাতে এক দুটো মাছ অর্ডার দিয়েছি, দেখা যাক কেমন আসে।
হ্যাঁ, আর তুই তো রান্না করিস ভালো, ভালো করে রান্না করে খাওয়াবি।
দেখা যাক সেটা,
আমি যেটা না পারবো তুই সেটা বানিয়ে খাওয়াবি।
অবশ্যই চেষ্টা করব।
তোরা কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি।
তুই কি খেয়েছিস?
আমাদের এখন কিছু সেরকম খাওয়া হয়নি, ওই গ্রিন টি খেলাম। আর বাজার যেহেতু যাবো, ও বলছে একটু ভারী কিছু ব্রেকফাস্ট বানাতে, তাহলে খেয়ে গেলে সুবিধা হবে। ঠিক আছে, তোমরাও খাওয়া দাওয়া করো। ভাই কোথায়?
তোরা সাবধানে যা। ভাই একটু বাইরে গেছে।
ও হোক, ঠিক আছে, তাহলে সাবধানে থাকো, পরে আবার কথা হবে।
তোরা সাবধানে যা।
হ্যাঁ, রাখলাম।
হ্যাঁ, তোরাও সাবধানে থাকবি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, রাখছি।
হুম। আপনারা তো শুনলেন মায়ের কথা, জানি না কতটা কি মাছ পাবো। মায়ের কথা বলতে বলতে দেখছি একটু মন খারাপ হয়ে গেছে। চলুন আগে রান্নাটা করে নিই, তারপর না হয় বাজার গিয়ে দেখা যাবে কি পাওয়া যায়। আজ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই ভাবলাম যে নুডলস বানানো যাক। আর তার জন্য আমি নিয়েছি ইয়েলো বেল পেপার, ক্যাপসিকাম, গাজর, মাশরুম, পেঁয়াজ আর ডিম। এই নুডলসের প্যাকেটটা গতবারে যখন Costco গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। একটা প্যাকেটের মধ্যে ছোট ছোট অনেকগুলো প্যাকেট থাকে আর খুব সহজেই বানানো যায়। আর এটা এতটা টেস্টি হয় খেতে, অনেক সময় তো আবার বাবাই লাঞ্চে ওই নুডলসটা নিয়ে যায়, ও ভীষণ পছন্দ করে এই নুডলসটা খেতে।
চলুন সবজিগুলো ঝটপট করে কেটে ফেলি। বাজার করতে গেলে কোনটা দিয়ে যে 3-4 ঘন্টা পেরিয়ে যায় বোঝাই যায় না। ওকেও জিজ্ঞেস করলাম যে নুডলস খাবে, বললো যে হ্যাঁ, আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে নুডলস খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই ভাবলাম ঠিক আছে বানানোই যাক। আর এখন তো 9টা বাজে, স্নান করে রেডি হয়ে খেয়ে যেতে যেতে অলরেডি 10 সাড়ে 10টা বেজে যাবে। বাড়ি এসে না হয় হালকা কিছু টিফিন করা যাবে তখন। চলুন সবজিপাতিগুলো আমার মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে কড়াইটা বসিয়ে দিই। জানেন এই নুডলসটা আবার দুরকমভাবে খাওয়া যায়। আমি যেরকমভাবে রান্না করছি, তেল গরম করে তারপরে একটু লঙ্কা কুচি রসুনের কুচি দিয়ে সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর নুডলসটা দেবো, আবার ডিমও দেবো। কিন্তু এই নুডলসটা আবার এমনিতেই শুধুমাত্র সেদ্ধ করে এর মধ্যে যে ওই মশলাগুলো দেখলেন ওই মশলাগুলো দিতে পারেন, তারপরে শুধুমাত্র ডিমকে একটু ভেজেও দিতে পারেন। কিন্তু আমাদের যেহেতু এরকম ফ্রাই করে খেতে পছন্দ সেজন্যই এরকম করে বানাই। তবে হ্যাঁ, অন্যান্য দিন হাতে যদি একটু সময় থাকে তখন ডিমটাকে আলাদা ভেজে রাখি এই নুডলসের ওপরে দেওয়ার জন্য, তারপর একটু চিকেনও দিই। কিন্তু আজ যেহেতু হাতে একদমই সময় নেই তাই আর আলাদা করে ডিম ভাজলাম না। এই সবজিগুলো ভাজা হয়ে গেলে মাঝখানে একটুখানি জায়গা বের করে তেল দিলাম, দিয়ে ডিমটা ভেজে নিলাম। আশা করি খেতে খুব একটা খারাপ হবে না। ছোটবেলায় এই নুডলস খাওয়ার জন্য কত যে বায়না ধরতাম বাড়িতে, কিন্তু এখন দেখেছি খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, সবজিগুলো ভাজা হয়ে গেছে, তার ওপরেই এই নুডলসটা দিয়ে দিলাম। এবারে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই জল দিয়ে দেবো। তারপর 2-3 মিনিট পরই এটা সেদ্ধ হয়ে যায়। নুডলসটা একটু সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ এই মশলার প্যাকেটগুলো কেটে নিই। দেখুন নুডলসটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। যেরকম আমাদের দেশে ম্যাগি পাওয়া যায়, ম্যাগির মধ্যে একটা খুব সুন্দর ম্যাগি মশলা দেওয়া থাকে যেটাতে ম্যাগির স্বাদটা পুরো বদলে দেয়, আর কিছুই সেরকম দিতে লাগে না। সেরকম এই নুডলসটার প্যাকেটের মধ্যেও সয়া সস, তেল, তারপরে টমেটো সস, আর এখানে একটা ওই পেঁয়াজ, রসুন আর কিছু একটা পাউডার থাকে, যেটা দেওয়ার পর নুডলসটা থেকে এত সুন্দর গন্ধ আসে। আর একটু ঝালের জন্য গোলমরিচ দিয়ে দিলাম। দেখুন নুডলস তৈরি। এবারে বাবাইকে দিয়ে দিই, ও একটু কাজে বসেছে, তারপর না হয় আমার খাবারটাও বাড়বো।
খাবারটা খেয়ে নাও।
ওকে তো খেতে দিয়ে দিলাম, চলুন এবারে আমিও খেয়ে নিই। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দাঁড়ান টেস্ট করে দেখি। দারুণ খেতে। খাওয়া দাওয়া স্নান সমস্ত কিছুই কমপ্লিট, চলুন এবারে বেরোনো যাক।
তো চলুন যাওয়া যাক Costco, উবার বুক করে দিয়েছি। এই যে আমাদের গাড়িও এসে গেছে, চলুন উঠে পড়া যাক।
আর মাত্র 15 থেকে 20 মিনিটের অপেক্ষা, তারপরে আমরা পৌঁছে যাব কস্টকোতে।
চলুন পৌঁছে গেছি, এবার একটা কার্ট নিয়ে নিই, দিয়ে ভেতরে যাওয়া যাক। শপিং করতে এলে আমার এত যে কেন আনন্দ হয় আমি সত্যিই জানি না। দোকানে ঢোকা মাত্রই একটা জিনিস চোখে পড়লো, চলুন আপনাদেরকেও নিয়ে যাই। দেখছি গোল্ড আর ডায়মন্ডের ওপরে অনেকটা করে ছাড় রয়েছে। জানি নেব না, তাও দেখতে ক্ষতি কি বলুন, মেয়েদের তো শাড়ি আর এই গয়না দুটোর দিকেই চোখ যাবেই যাবে। এসে দেখছি কত নতুন নতুন কালেকশান। এই দুলটা দেখুন কি সুন্দর দেখতে, এটা 14 ক্যারেটের হোয়াইট গোল্ডের উপরে রয়েছে। দুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের গোল্ড চেন, তবে এখানে তো জানেন সমস্ত গোল্ডেই 14 ক্যারেট 18 ক্যারেট এর উপরেই থাকে। তাই আমার মনে হয় গোল্ড কিনতে গেলে দেশে গিয়ে কেনাই ভালো। সঙ্গে বিভিন্ন ধরনের গোল্ডের ইয়াররিং, পার্লের সেট এগুলোও রয়েছে। চলুন এগুলো দেখে আর লাভ নেই, আজ তো আর কিনবো না, শুধু শুধু মন খারাপ বাড়িয়ে আর কি হবে। এবারে বাড়ি থেকে যেগুলো লিখে নিয়ে এসেছি বাজার করার জন্য সেগুলো মিলিয়ে মিলিয়ে বাজারটা সেরে ফেলি। প্রথমে ভাবছি আগে ফলগুলো কিনে নিই। এখানে দেখতে পেলাম তরমুজ। তরমুজটার দাম রয়েছে $6.99, মানে ভারতীয় মুদ্রায় 600 টাকার মতো। আর একটা প্যাকেটের মধ্যে দুটো তরমুজ রয়েছে। Costco র তরমুজগুলো ভীষণ ভালো খেতে হয়। আর এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, আলু, এগুলো দাঁড়ান এক প্যাকেট করে নিয়ে নিই। জামাই ষষ্ঠীর বাজার করতে এসেছি বলে কথা, জামাইয়ের পাতে আম থাকবে না তাও কি করে হয়, তাই ভাবছি এখান থেকে এক দু পিস আমও নিয়ে নেব। এখানে দেখছি পেয়ারাও রয়েছে। পেয়ারার দাম $6.49, মানে ওই ভারতীয় মুদ্রায় 555 টাকা মতো। চলুন ফল তো নেওয়া হয়ে গেছে, এবার একটু ডাবের জল নিয়ে নিই। এখানে এই ছোটো প্যাকেটটাই নেব, এর মধ্যে 12টা ছোটো ছোটো প্যাকেট রয়েছে 300 ml এর, যেটার দাম $10.99, মানে ভারতীয় মুদ্রায় 940 টাকার মতো। আর বড় প্যাকেটও রয়েছে 1 লিটারের, 9টা রয়েছে তার মধ্যে, যেটার দাম $20.99, মানে 1795 টাকার মতো। ছোটোটাই নিলাম। আর আপনাদের বলেছিলাম না সেদিন যে এখানে সুপার মার্কেটগুলোতে একটা সেকশনই থাকে যেখানে বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়। হ্যাঁ, তবে সেগুলো প্রেসক্রাইবড মেডিসিন নয়, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, গ্যাসের ওষুধ, অ্যান্টাসিড এইসবই। তো এই গ্যাসের ওষুধের প্যাকেট একটা নিলাম, যেটার দাম $16.99, মানে ওই 1453 টাকার মতো। আর ভাবছি কয়েকটা সাপ্লিমেন্ট নেব আর মাল্টিভিটামিনস। তো চলুন ওষুধগুলো এবারে নিয়ে নিই। Costco তে বিভিন্ন ধরনের ডালও বিক্রি হচ্ছে। এই মসুর ডালের প্যাকেটটার মধ্যে রয়েছে 3 কিলো মসুর ডাল, যেটার দাম $11.99, মানে ভারতীয় মুদ্রায় 1025 টাকার মতো।
আর এখানে আবার রয়েছে তুর ডাল, একই পরিমাণ রয়েছে প্যাকেটগুলোর মধ্যে। এটার দাম একটু বেশি, $14.99, মানে ভারতীয় মুদ্রায় 1282 টাকার মতো। এখানে আবার রয়েছে মুগ ডাল, যেটার দাম রয়েছে $12.99, মানে ভারতীয় মুদ্রায় 1100 টাকার মতো। এই প্রত্যেকটা প্যাকেটে কিন্তু 3 কিলো করেই ডাল রয়েছে। এখানে আবার রয়েছে চানা ডাল, যেটার দাম একটু কম, $9.99, মানে ভারতীয় মুদ্রায় 854 টাকা মতো। এটা হলো কাবুলি ছোলার প্যাকেট, যেটার দাম 14.99, মানে ভারতীয় মুদ্রায় 1282 টাকার মতো। আর এখানে রয়েছে রাজমা, যেটার দাম $13.99, মানে ভারতীয় মুদ্রায় 1197 টাকা। আজকে ডাল তো নেব না, কিন্তু চাল লাগবে। এখানে জানেন বিভিন্ন ধরনের চালও পাওয়া যায়, jasmine rice, basmati rice, Sona Masuri, brown rice. দাঁড়ান, একটা চালের প্যাকেটও নিয়ে নিই। চলুন এবারে কয়েক ধরনের বাদামের প্যাকেটও নিয়ে নিই। প্রথমেই পেস্তাটা নিলাম, যেটার দাম রয়েছে $15.99, মানে ভারতীয় মুদ্রায় 1368 টাকার মতো, আর যেটার মধ্যে রয়েছে 1 কিলো 300 গ্রামের মতো। এবার এই রোস্টেড অ্যালমন্ডের প্যাকেটটাও নিয়ে নেব। এটার দাম পড়লো $10.69, মানে ভারতীয় মুদ্রায় 914 টাকা। আর দাঁড়ান, এবার একটা কাজুর প্যাকেটও নিয়ে নিই। যেহেতু বেশিরভাগ দিনই আমরা স্মুদি খাই, তাই বাদামগুলো রোজই লাগে। এখানটাতে দেখুন কত ধরনের ফ্রোজেন ফাস্টফুড পাওয়া যাচ্ছে। এখানে তো আর আমাদের দেশের মতন রাস্তার ধারে ফুচকা স্টল, মোমো স্টল পাওয়া যায় না, তাই এইসব খাবারগুলো বাড়িতে নিয়ে রাখলে যখন খুশি খাওয়া যায়। এই মোমোর প্যাকেটটা নিল $13.69, মানে 1170 টাকার মতো। এবার একটা ফ্রোজেন সবজির প্যাকেটও নেব, তার মধ্যে গাজর, মটরশুঁটি, বিন, সুইট কর্ন এগুলো রয়েছে, যেটার দাম $8.79, মানে ভারতীয় মুদ্রায় 752 টাকার মতো। চলুন এবার একটু লবণও নিয়ে নেব। এই পিঙ্ক সল্টটার দাম $6.39, মানে ভারতীয় মুদ্রায় 546 টাকা। আর একটা চিনির প্যাকেটও নেব, যেটার দাম $8.99, মানে ভারতীয় মুদ্রায় 769 টাকার মতো। দেখুন এবারে কিন্তু চিকেনের কাউন্টারে চলে এসেছি। আপনারা তো জানেন, অনেকবারই আপনাদের বলেছি, এখানে গোটা চিকেনের সঙ্গে সঙ্গে চিকেনের বিভিন্ন পার্ট আলাদা আলাদা করে বিক্রি হয়। এই দেখুন এইভাবেই বিক্রি হয়, আর সেগুলোর প্রত্যেকটার দামও আলাদা। এবারে মাছের সেকশানে চলে এসেছি। যেহেতু জামাইয়ের শাশুড়ি মা বারবার করে বলে দিয়েছেন তার জামাইয়ের জন্য বিভিন্ন ধরনের মাছ নিয়ে যেতে, তাই ভাবছি কোন মাছটা নেওয়া যায়। তো এটা হলো ট্রাউট ফিশ, আর এই ট্রেটার দাম $21, মানে ভারতীয় মুদ্রায় 1796 টাকা। বাবাইয়ের আজ ভীষণ ইচ্ছে ছিল এই অক্টোপাস নেওয়ার, কিন্তু যেহেতু কোনোদিন আগে খাইনি, জানিও না এটার স্বাদ কেমন, সেই ভয়ে আর নিলাম না। আর এটা পার এলবি ছিল $7.49, মানে 450 গ্রামের দাম 640 টাকা। তাহলে যাই হোক, এখানে দেখুন আরও কত ধরনের মাছ রয়েছে। যেহেতু এই মাছগুলোর আমি নাম জানি না, তাই আজকে আর আপনাদের বলতে পারলাম না। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের মাছের ফিলে।
স্যামন, তেলাপিয়া এইসব। আর এখানে তো ট্রাউট, এটা নিলাম। আর এখানে দেখুন এই মাছটা অনেকবারই দেখেছি কিন্তু কখনো নিইনি। চলুন এবার একটা চিংড়ির প্যাকেট নিয়ে নিই। এটার রয়েছে $21.99 এই একটা প্যাকেটের দাম, যেটা ভারতীয় মুদ্রায় 880 টাকার মতো। এটাও নিয়ে নিলাম। আরেকটা জিনিস দেখাবো চলুন। এখানে প্যাকেটে করে কিভাবে মুরগির পা বিক্রি হচ্ছে দেখুন। অনেকটাই বাজার করা কমপ্লিট। চলুন আর কয়েকটা জিনিস বাকি আছে, সেগুলোও নিয়ে নিই। ঘুরে ফিরে সেই মাটনের সামনেই চলে এলাম। এখানে Costco-তে এই অস্ট্রেলিয়ান গোটের প্যাকেটটা পাওয়া যায়, আর মাটনটা ভীষণ ভালো স্বাদ হয়। আর এই প্যাকেটের মধ্যে 15 পাউন্ড মাংস থাকে, যেটার দাম পড়ে $60, ভারতীয় মুদ্রায় 5130 টাকার মতো। কিন্তু এতটা বেশি মাংস থাকে ফ্রিজে নিয়ে গিয়ে রাখতে খুবই অসুবিধে হয়। এখানে আবার এরকম ডাকও বিক্রি হচ্ছে, কিন্তু আজকে আর এসব লাগবে না। আরেকটা জিনিসও দেখতে পেলাম, চলুন আপনাদের দেখাই। দেখুন এখানে আবার সিঙ্গারাও বিক্রি হচ্ছে। এই প্যাকেটটার মধ্যে 16 পিস সিঙ্গারা রয়েছে, যেটার দাম $14.99, মানে ভারতীয় মুদ্রায় 1282 টাকার মতো। সিঙ্গারা যেহেতু খাই না তাই আর নেব না। যেহেতু গরম পড়ে গেছে, এখানে এসে দেখছি কত ধরনের আইসক্রিম বিক্রি হচ্ছে। বাবাইকে অনেক করে পটাচ্ছিলাম যে একটা আইসক্রিমের প্যাকেট কিনে দাও, কিন্তু কিছুতেই রাজি হলো না। এখানে আবার কত ধরনের কুলফি বিক্রি হচ্ছে দেখুন, যেটার দাম $8.99, মানে ভারতীয় মুদ্রায় 770 টাকা। আর এটার মধ্যে 12 পিস কুলফি রয়েছে। আরও তো কত ধরনের আইসক্রিম। আর যেহেতু গরম পড়েছে, কত গরমের জামা কাপড় এসেছে। কিন্তু বাজার করতে আসার আগে বাবাইয়ের বারবার করে বলে দিয়েছিল যে একদম জামা কাপড়ের সেকশনের দিকে না যেতে। কি আর করা যাবে, সেদিকে আর যেতে পারলাম না। এখানে দেখুন কি সুন্দর রং বেরঙের ফুল রয়েছে, দেখেই মনটা জুড়িয়ে গেল। আজ ইচ্ছে ছিল একটা লঙ্কা চারা নেওয়ার, কিন্তু এখানে এসে দেখি শেষ হয়ে গেছে। বিভিন্ন ধরনের লেবুর গাছ রয়েছে, ইনডোর প্ল্যান্ট রয়েছে, তাই সেগুলোও একটু দেখে নিলাম। গাছপালা দেখতে পেলে এমনিই মন ভালো হয়ে যায়, কিন্তু ইনডোর প্ল্যান্ট আর নেব না। দেখা যাক পরের বারে Costco-তে এসে যদি একটু ফুলের চারা বা লঙ্কা চারা পাই তাহলে নিয়ে যাব। Costco-তে এলে দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের ফুড ট্রায়াল চলছে, সেখান থেকে আপনি ফুড ট্রাই করতে পারেন, তারপর পছন্দ হলে আপনি নিতে পারেন। তাই বাবাইকে টেস্ট করাচ্ছি।
কেমন?
Not bad.
তুমি খাও।
এদিকটাতে দেখুন আরও কতগুলো স্টল রয়েছে, বিভিন্ন ধরনের খাবার এখানে টেস্টিং চলছে। তো সে যাই হোক, চলুন এবারে বিলিংটা সেরে ফেলি, তারপর বাড়ির দিকে না হয় যাওয়া যাবে।
চলুন বাড়ির দিকে যাই।
চলুন জিনিসগুলো এবারে ছাদে তোলা যাক। দেখুন, আপনাদের বলেছিলাম না উই থেকে আর জিনিস দিয়ে যাবে, বাড়ি ঢোকার আগেই দেখছি জিনিস ডেলিভারি দিয়ে দিয়েছে। চলুন আগে Costco জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আপনাদেরকে তো তখন দেখিয়েছিলাম যে এই মাছটা নিয়ে এসেছি, বাইরে রেখেছি, বাবাই এক্ষুনি কেটে পরিষ্কার করে দেবে। আর আপনারা তো জানেন মাছ মাংস এলে সেগুলোকে প্যাকেট করে রাখা সম্পূর্ণ বাবাইয়ের দায়িত্ব, তাই সেই কাজে সে লেগে পড়েছে। চলুন ততক্ষণে আমি আপনাদেরকে আরেকবার জিনিসগুলো দেখিয়ে দিই। আজকে নিয়েছি ওটস, লবণ, বিভিন্ন ধরনের বাদাম, মোমো, এই ব্রাউন রাইস, আঙুর, সঙ্গে দুধ, আর এই যে হ্যাঙ্গার, এটার মধ্যে 50 পিস হ্যাঙ্গার রয়েছে, এটার দাম পড়লো 855 টাকা। চলুন একটুক্ষণ রেস্ট নিলাম, প্রচণ্ড ক্লান্ত লাগছিল, একটু চা খেলাম, তারপর ভাবলাম যে না এবারে আপনাদেরকে উইয়ের জিনিসগুলো দেখিয়ে দিই যে উই থেকে কি কি জিনিস অর্ডার দিয়েছিলাম। তো চলুন একটা একটা প্যাকেট খুলে দেখাই। তখন তো বাবাইকে এতবার বলা সত্ত্বেও আমাকে আইসক্রিম কিনে দেয়নি, কিন্তু ও জানেই না উইতে যখন আমি জিনিস অর্ডার দিয়েছিলাম তখন একটা আইসক্রিমও অর্ডার দিয়েছিলাম। এটা হলো কেশর পেস্তা কুলফি, এটার দাম পড়লো $5.99, মানে ভারতীয় মুদ্রায় 512 টাকার মতো। আর এটার মধ্যে 500 গ্রাম আইসক্রিম রয়েছে। চলুন এবার এই বড় প্যাকেটটা কেটে দেখাই এটার মধ্যে কি কি রয়েছে। উই থেকে জিনিস নিতে আমার খুবই ভালো লাগে এই কারণে এত সুন্দর ওনাদের প্যাকেজিং, একটা জিনিসও নষ্ট হয় না। দাঁড়ান এর মধ্যে থেকে দেখাই কি কি রয়েছে। নিয়েছি একটা জোয়ানের প্যাকেট, যেটার দাম পড়লো $2.99, মানে ভারতীয় মুদ্রায় 255 টাকা। আর এই দেখুন রসগোল্লা নিয়েছি, এই রসগোল্লাটার দাম ছিল $6.29, মানে ভারতীয় মুদ্রায় 538 টাকা মতো। কে জানে, এটা তো হলদিরামের নিয়েছি, আশা করি ভালো হবে। বাড়িতে ফোন করলেই আমার মা, শাশুড়ি মা সবসময় বলে এঁচোড় রান্না করছে, আর এঁচোড় আমার এত একটা প্রিয় সবজি, যেই দেখেছি উইতে এইভাবে ক্যানে বিক্রি হচ্ছে, আমি আর না দেরি করে দুটো ক্যান নিয়ে নিয়েছি। এটার মধ্যে 500 গ্রাম এঁচোড় রয়েছে, যেটার দাম পড়লো $2.49, মানে ভারতীয় মুদ্রায় 213 টাকা। একদিন রান্না করে দেখবো, এঁচোড় চিংড়ি করব। আর সঙ্গে নিয়েছি এই যে ডালের প্যাকেট, যেটার মধ্যে রয়েছে 1 কিলো 800 গ্রাম ডাল। আর নিয়েছি একটা সর্ষের তেলের বোতল, এটার মধ্যে 1 লিটার সর্ষের তেল আছে, যেটার দাম পড়লো $4.99, মানে ভারতীয় মুদ্রায় 426 টাকার মতো। কোনোদিন এই তেলটা কিনে খাওয়া হয়নি, দেখা যাক ভালোই হবে। আর এই দেখুন কি সুন্দর একটা ব্যাগ পেয়েছি। আগেও না আমি দুবার ব্যাগ পেয়েছি, আসলে অনেকটা টাকার বাজার করলে দেখেছি এরকম সুন্দর একটা ব্যাগ গিফট হয়। আগে আমার কাছে দুটো কমলা রঙের ব্যাগ রয়েছে, এটা এবারে নতুন একটা রঙের ব্যাগ এলো, বেশ সুন্দর দেখতে। চলুন এবারে এই প্যাকেটটা কাটি। এই প্যাকেটটার মধ্যে কি রয়েছে আমি জানি, এটার মধ্যে রয়েছে সব ফ্রোজেন সবজি। আপনারা তো জানেন দেশি শাকসবজি খেতে গেলে হয় ইন্ডিয়া বাজার নাহলে বাংলা বাজার, এগুলোতে যেতে হবে, কিন্তু বাড়ি থেকে এতটা দূরে সেজন্য সবসময় যাওয়া হয়ে ওঠে না। আর এখানের আমেরিকান সুপার মার্কেটগুলোতে তো চাইলে আপনি কুঁদরি, পটল এগুলো কিনে খেতে পারবেন না। তাই যখনই আমি উইতে অর্ডার দিই তখন অনেকগুলো করে কুঁদরির প্যাকেট, ভিন্ডির প্যাকেট, তারপরে কাঁচা লঙ্কা, সজনে ডাঁটা এগুলো সবই ফ্রোজেন কিনে নিই, আর এগুলোর প্রত্যেকটার দামই থাকে ওই $2 মধ্যে, মানে ভারতীয় মুদ্রায় ধরুন ওই 170 টাকা 71 টাকা এরকমই। তো অনেকগুলো করে প্যাকেট নিয়েছি যাতে অনেকগুলো দিন চলে যায়। তো দাঁড়ান, এই প্যাকেটগুলো আগে আমি একটু ফ্রিজে রেখে দিই, তারপর আর কি কি রয়েছে এই প্যাকেটের মধ্যে সেগুলো আপনাদের দেখাচ্ছি। ও আচ্ছা হ্যাঁ, একটা খোয়াও কিনেছিলাম। এই খোয়াটার দাম পড়লো $3.19, মানে ভারতীয় মুদ্রায় 272 টাকা। আপনাদের বলেছিলাম না যে মাছেরও অর্ডার দিয়েছিলাম, এই দেখুন এটা হলো ভেটকি মাছ। এই ভেটকি মাছটার ওজন ছিল 500 গ্রাম, আর যেটার দাম পড়লো $8.49, মানে ভারতীয় মুদ্রায় 726 টাকা মতো। আগে কখনোই ওই থেকে মাছ কিনে খেয়ে দেখিনি, দেখা যাক, আশা করি ভালোই হবে। আর সঙ্গে নিয়েছিলাম দুটো পমফ্রেটের প্যাকেট, যেটা 500 গ্রাম করে প্যাকেটগুলো রয়েছে, আর ওই 5টা মাছ রয়েছে, মানে ধরুন 100 গ্রাম করে মাছগুলোর ওজন। আর যেটার দাম পড়লো $6.99 পার প্যাকেট, মানে ভারতীয় মুদ্রায় ওই 600 টাকার মতো। দাঁড়ান, এই প্যাকেটগুলোকে আগে ফ্রিজে রেখে দিই, আজ তো আর রান্না করব না, তাই এখন ফ্রিজে রেখে দিই। আরও একটা অনেক বড় প্যাকেট রয়েছে, এটার মধ্যে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাই। এটার মধ্যে রয়েছে প্রচুর কাঁচা শাকসবজি। চলুন একে একে দেখাই কি নিলাম। নিয়েছি পেঁয়াজ সাই, 39 সেন্ট নিল, মানে ভারতীয় মুদ্রায় 33 টাকার মতো। আর এখানে একটু ধনে পাতা নিয়েছি, এটাও নিল 49 সেন্ট একটা করে, যেটার দাম ভারতীয় মুদ্রায় 41 টাকা। আর নিয়েছি এই ছোট ছোট মূলো, যেটার দাম পড়লো 99 সেন্ট, মানে ভারতীয় মুদ্রায় ওই 84 টাকার মতো। আর দেখছি মূলোর শাকটাও কি ফ্রেশ দেখুন। দেখা যাক একদিন অন্যান্য কিছু শাকের সাথে মিশিয়ে ভেজে দেখব, খেতে তো বেশ ভালোই লাগবে। আর এই দেখুন কি সুন্দর না পুঁই শাকটা, বাবাই এত পুঁই শাক খেতে ভালোবাসে সেজন্য একটা পুঁই শাকও নিয়েছি। এটা 1 LB রয়েছে, মানে 450 গ্রাম, যেটা দাম পড়লো $2.29, মানে ভারতীয় মুদ্রায় 195 টাকার মতো। ছোটোবেলায় যেসব শাকসবজি খেতাম না, এখন দেখছি সেই সব শাকসবজি খাওয়ার জন্য যেন পাগল হয়ে যায়। এখানে একটু কলাও নিয়েছি, কলাটার দাম পড়লো ওই $1.99, মানে 170 টাকা, আর 900 গ্রাম কলা রয়েছে। দাঁড়ান, এই প্যাকেটটার মধ্যে কি রয়েছে দেখি। আচ্ছা, আমুল মস্তি দই, কতদিন পর এই দইটা খাওয়া হবে। এটার মধ্যে 1 কিলো দই রয়েছে, যেটার দাম পড়লো $4.49, মানে ভারতীয় মুদ্রায় 384 টাকার মতো। আর কি সুন্দর দেখুন, বালতির মতো দেখতে। আর এখানে রয়েছে শশা, তবে শশাটা খুব একটা ভালো আসেনি। এই শশাটা 900 গ্রাম শশা রয়েছে, যেটা নিল $1.99, মানে ভারতীয় মুদ্রায় এই 170 টাকার মতো। কিন্তু দেখছি শশাটা খুব একটা ভালো আসেনি।
দাঁড়ান, এই প্যাকেটটার মধ্যে কি রয়েছে দেখি। আচ্ছা, করলা, বাহ কি ভালো পাঠিয়েছে দেখুন করলাটা, কি ফ্রেশ। এটাও 900 গ্রাম রয়েছে। এটার দাম নিয়েছিল $4.29, মানে ভারতীয় মুদ্রায় 367 টাকা। কিন্তু কি সুন্দর পাঠিয়েছে দেখুন, ফ্রেশ একদম করলাটা। কতদিন পর করলা খাওয়া হবে। আর এটার মধ্যে কি রয়েছে? ও আচ্ছা, আমি একটা তরমুজও অর্ডার দিয়ে দিয়েছিলাম, আজকে Costco-তে গিয়ে আবার একটা নিয়েছি। আর এই কুমড়োটা নিয়েছি, এটার দাম পড়লো $3.29, মানে ভারতীয় মুদ্রায় 281 টাকার মতো। আর কত শখ করেই আমটা অর্ডার দিয়েছিলাম আম তেল বানাবো বলে, কিন্তু দেখুন এই ছোট ছোট আমগুলো দিয়ে পাঠিয়েছে। 450 গ্রাম আম রয়েছে, যেটা দাম নিল 340 টাকা। সে টাকাটা যাই নিক না কেন, কে জানে এটাতে কোনো আম তেল বানাতে পারবো নাকি। আর এই যে একটা নিয়েছি, এটা হানি ডিউ মেলন, এটা খেতে বেশ ভালো হয়। এটা নিল $2.99, মানে ওই 255 টাকা। আর এই টমেটোটাও ভীষণ ফ্রেশ পাঠিয়েছে, এটা 900 টমেটো আছে, এটা নিয়েছে 255 টাকা। আর একটা বাঁধাকপিও নিয়েছি, এই বাঁধাকপিটা নিয়েছে 170 টাকা। আর একটা বিটের প্যাকেটও নিয়েছি, এই বিটটা নিল $2, মানে ভারতীয় মুদ্রায় ওই 170 টাকা, কিন্তু বেশ ফ্রেশ। অনেক দিন পর আজ বাড়িতে এত দেশি শাকসবজি এলো, এমনিই মনটা আনন্দ লাগছে। তো দেখলেন বাজার থেকে কতগুলো বাজার করে নিয়ে এসেছি, আবার বাড়ি আসতে না আসতেই দেখছি ওই থেকেও জিনিস দিয়ে চলে গেছে, সেগুলো আপনাদেরকে দেখালাম। এবারে এতগুলো জিনিস আমাকে আবার গুছিয়েও রাখতে হবে, প্রচুর কাজ। তো যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিও যদি কেউ ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি জামাই ষষ্ঠীর ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে টাটা।